আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে থ্রি পিস বেচা কিনা নিয়ে নতুন ভিডিওটি শুরু করলাম, দেখতে থাকুন। দেখুন, থ্রি পিস আনছি, ইনটেক থ্রি পিস আনছি, কিন্তু থ্রি পিসের ভিতরে যে ওড়না ছিঁড়া সেটা তো আর আমি জানি না, এটা দোকানদাররা ঠিকই জানে, কিন্তু পাঁচটা ভালো হইলে একটা ছিঁড়া দিয়ে দেয়। দেখেন ছিঁড়া নি, তাও যদি কম ছিঁড়া হইতো রিফু করে দেওয়া দিয়া 50 টাকা 100 টাকা কম হইলো বিক্রি করা যাইতো, কিন্তু দেখেন কত বড় ছিঁড়া ওড়নার ভিতরে। এটা কি কেউ নিতে চাইবে? কেউ নিতে চাইবে না। এই কারণে এটা এখন আমার রেখে দিতে হবে। আর আনছি তো অনেক দিন আগে। এখন এই যে ওই সেম ডিজাইনে কালার ভিন্ন, দেখেন একই ডিজাইনের থ্রি পিস কিন্তু কালারটা একটু চেঞ্জ। এখন এই যে অন্যটা নিল কাস্টমার, বানাইতে দেয়া গেল। এখন এই যে আমি নগদ কাটতাছি, ওই কাস্টমারের নাকি কালকাই লাগবো সকাল 10টায় গ্রামে যাইব। কিভাবে থ্রি পিস কাটিং করি দেখতে থাকুন। এই নিয়ে তিনটা থ্রি পিস এরকম ছিঁড়া পড়লো, 10টা থ্রি পিসের ভিতরে যদি তিনটা ছিঁড়া পড়ে তাহলে কি বিক্রি করা যায় বলুন? লাভ করুন তো দূরের কথা, চালানি আসে না। যার কারণে ওইখান থেকে আর কখনো থ্রি পিস আনুম না। মাপ দেয়নি, সবসময় বানায় তো আমার মাপটা আইডিয়া হয়ে গেছে। আর তাছাড়া ওর মাপ আর আমার মাপ এই একই মাপ।
সালোয়ার কাটা শেষ, এখন জামাটা কাটুম। দেখুন এইটাও এদিক দিয়া রিজেক্ট করছে, কিন্তু এটা কোনো সমস্যা নাই, এটা কাটাই যাইব গা। তারপরও দেখুন এটা কি ঠিক, এরকম করে মানুষের ধোকা দেয়। এটা এখন আমি বানাইতেছি দেখা কোনো সমস্যা ধরে নাই, অন্য কেউ বানাইলে ঠিকই সমস্যা ধরে। এবার থ্রি পিসটি আইনা অনেক ভুল করছি, এই ভুলে আর কখনো করতে চাই না। এবার ওই দোকানে কে ওই মার্কেটে যাইবো না। পাঁচটা দোকান থেকে থ্রি পিস নিছি, দুইটা দোকানে থ্রি পিস এমন ধরা খাইছি, চালানো আসে নাই। গস কাপড় আনছি তাও এরকম করছে দুই নাম্বারই।
দেখুন আজকে দুপুরে আমরা কি কি রান্না করেছি। গরুর ভুঁড়ি, ডাল, ভর্তা বানাইছি। তাফিয়ার গরুর ভুঁড়ি অনেক পছন্দ, তাফিয়া শুধু গরুর ভুঁড়ি দিয়েই ভাত খাবে। তাফিয়ার বাবা বাজারে গেছে, কোনো সবজি নাকি পায় না, শুধু বেগুন পেয়েছে, বেগুন এনেছে। দেখুন বেগুন ভেজেছি, আমার ছেলে বেগুন ভাজা দিয়েই ভাত খাচ্ছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।